Hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা না বেশ ভালো আছি। আমি আশা, আমার আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে সাতটার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। উঠেছে কিন্তু সেই সকালে এবং আজ কাল থেকে তো মেয়ের স্কুল শুরু হয়ে গেছে, তো আর তো মাত্র দুটো এক্সাম, তো সেই জন্য সকাল সকাল উঠে মেয়েকে রেডি করে স্কুলে গাড়িতে তুলেও দিয়ে এসেছি। আর এই যে এখন সংসারের কাজে লেগেও পড়েছি। তো এই কটা দিন এতটাই কাজের চাপ গেল, প্লাস ঈদ গেল, তো সেই ঈদ গেল বলতে এখনও চলছে। তো সেই জন্য ঘর বাড়ি একদমই অগোছালো হয়ে আছে, চারিদিকে কাপড় জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তো সেইগুলো আজকে ভালো করে একটু গোছাবো। আর যেহেতু আজকে প্রচণ্ড কাজের চাপ আছে এমনি, তো আজকে অফিসটাও আমি ইচ্ছা করে ছুটি নিয়েছি, কারণ দুদিন বেশ খাটাখাটনি হলো, ঈদের জন্য একটু খাটাখাটনি, তারপর এখানে ওখানে গেলাম, তো শরীরটাও সেরকম চলছে না। তাই ভাবলাম আজকের দিন একটা দিন ছুটি নিয়ে নিই। আর এই ফাঁকে ভাবলাম বাড়িটা একটু ভালো করে গুছিয়ে নিই। আর এত জিনিসগুলো এলোমেলো হয়ে আছে যে কি বলবো আর। তো প্রথমে সোফাটা থেকে শুরু করলাম। সোফাতে তো প্রচুর কাপড় জমেছিল, তোমরা তো সবই দেখতে পেলে। তো কাপড়গুলো সরিয়ে ভালো করে সোফাটা ছেড়ে দিলাম। আর সত্যি কথা বলতে যদি একদিনও বাড়িতে না থাকি তাহলে কিন্তু জিনিসপত্র একদম এলোমেলো হয়ে যায়। তো এই যে একবেলা ছিলাম না, তাতেই কিন্তু জিনিসপত্র অনেকটা এলোমেলো হয়ে গেছে। তো এই যে দেখো সোফাটা ভালো করে ক্লিন করে নিলাম। আর এই যে ছোটো রুমটাতে, তো এখানে আজ থেকে তো মেয়েকে পড়াতেও শুরু হবে, কারণ দুদিন এমনিও ছুটি ছিল টিউশন স্যারের। আর এই জন্য ছোটো রুমটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এতটাই এখানেও জিনিসপত্র পড়েছিল, এই রুমটাও একটু ভালো করে ক্লিন করতে হবে। তো প্রথমে চাদরটা তুলে দিলাম, কারণ বেশ কয়েকদিন হয়ে গেল চাদরটা তোলা হয়নি। তো সেটাই তুলে আজকে একটা নতুন কাঁচা চাদর বিছিয়ে দেবো। আব্বাস তাফরদার বলে এক দাদাভাই কমেন্ট করেছেন যে আশা বুনু, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তো আপনাকে দাদাভাই অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য, আর আশা করছি আপনি এইভাবে আমার পাশে থাকবেন। অহনা পারভিন, নাজমিন ব্লগস ইউকে, তো এই দিদিভাইরা আমাকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে, তো তোমাদেরকেও জানাই ঈদ মোবারক, তোমাদের ঈদ খুব ভালোভাবে কেটে যাক। তো যাই হোক, এই যে দেখো এইদিকে বেডশিটটাও তুলে নিয়েছি। তো এই যে এটা যেহেতু একদম ছোটো বেডশিট, তো সেই জন্য একটু ভালো করে গুছিয়ে দিতে হয়, নাহলে কিন্তু আবার গড়িয়ে গড়িয়ে চলে আসে। তো হাতের চেয়ে মনে হয় যে চিরুনিতে বেশি ভালো গোজা হয়।
ঈদ শেষ হয়ে গেলেও ঈদের কেনাকাটা কিন্তু শেষ হচ্ছে না, ঈদের শেষ দিন পর্যন্ত যেন মনে হচ্ছে কেনাকাটা আবারও হচ্ছে। তো এই যে দুটো ড্রেস আবারও নতুন করে নেওয়া হয়েছে, তো এই ড্রেসটা অবশ্য নতুন নয়, এটা টেলারে দেওয়া ছিল, তো সেই জন্য গতকালকেই নিয়ে এসছে হাজব্যান্ড ওখান থেকে। তো দেখলাম ড্রেসটা বেশ সুন্দর হয়েছে, তো তোমাদেরকে একটু শেয়ারও করে দিচ্ছি। তো এই ড্রেসটা আমি বলি বেশ কিছুদিন আগে এমনি পিস হিসাবে কিনেছিলাম, তো ড্রেসটা বেশ সুন্দর। তো এতদিন তৈরি করা হয়নি, তো ঈদের আগে আমি দিয়েছিলাম তৈরি করতে, তো ওরা বলেছিল যে ঈদের দিন দিতে না পারলেও ঈদের পরের দিন বা তার পরের দিন হয়তো দেবো, তো সেটাই বানিয়ে দিয়েছে। তো আমি এবার পরেও দেখেছি খুব সুন্দর ফিটিংস হয়েছে। আর এই যে হাতের কাছে কাজটা দেখছো, এটা এই যে নিচে ছিল, তো আমি ওইটা টেলারকে বলেও এসেছিলাম যে হাতটা যেহেতু ফাঁকা কোনো কিছু নেই, তো ওইটা কেটে যেন হাতের মধ্যে বসিয়ে দেয়, তো উনি তাই করেছেন এবং এটা কিন্তু দেখতে আরও বেশ ভালো লাগছে। আর মোবাইলে যতটা ভালো লাগছে অরিজিনালে কিন্তু এটা আরও গর্জাস এবং আরও সুন্দর জিনিসটা। আর এর ওড়নাটাও দেখো, ওড়নাটা কিন্তু বেশ বড়, আর এই যে সাইডগুলোতে পুরো কাজ করা আছে। তো চুড়িদারটা আমি দেখে মোটামুটি পছন্দ হয়ে গেছিলো, তো তখন ঈদের সেশন ছিল, তো তখন আর তৈরি করা হয়নি, তো ভেবেছিলাম যে একদম বকরি ঈদে যদি পারি তো তৈরি করে নেব, তো সেটা হলো না। আর যদি সময় পাই তাহলে পরবো, আর না হলে কোনো ওকেশন তো থাকবেই, তখন পরে নেওয়া হবে। তো এই যে দেখো, আর এর প্যান্টটাও আমি তৈরি করেছি খুব সুন্দর, অবশ্য টেলারকে বলেই দিয়েছিলাম যে কীভাবে নেব, তো উনি ওইভাবে বানিয়ে দিয়েছেন যেমনটা বলেছিলাম সেরকমই, এবং ফিটিংসটা বেশ সুন্দর বানিয়েছেন। কোনো দামি জিনিস কিনি আর সেটা যদি নিজের পছন্দ মতো তৈরি না হয় একদমই কিন্তু ভালো লাগে না। তো আমি ওনাকে বারবার বলেছিলাম যে এটা আমার খুব পছন্দের জিনিস, তো এটা কিন্তু ভালোভাবে তৈরি করবেন। তো যাই হোক উনি তৈরি করে দিয়েছেন। আর এই যে ড্রেসটা দেখছো, তো এটা অনলাইনে অর্ডার দেওয়া ছিল, তো এটা আসতে দুদিন দেরি করেছে, কারণ ঈদের আগের দিন এটা ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো হয় যাই হোক কোনো একটা সমস্যা হয়েছে, তো ঈদের দিনে পরের দিন এটা দিয়ে গেছে। তো এই ড্রেসটা বেশ সুন্দর, তবে আমার মনে হচ্ছে যেন এটা আর এক সাইজ বড় নিলে ভালো হতো, কারণ এটা আমি মিডিয়াম সাইজ অর্ডার করেছি, তবে মনে হচ্ছে লার্জ সাইজটা লাগতো। তো আমি যখন অনলাইনে আবার খুললাম তো দেখছি লার্জ সাইজটা আনঅ্যাভেলেবেল, তো আপাতত এটাই নিতে হচ্ছে এখন যতদিনই চলে। আর এটা যে খুব একটা দাম তেমনটাও নয়, অনলাইন থেকে নেওয়া হয়েছে ওই চারশো টাকার মতো এটা দাম, তবে দামের তুলনায় জিনিসটা কিন্তু বেশ ভালো হয়েছে। তো তোমরা একটা জিনিস অবশ্যই লক্ষ্য করেছো যে আমার দুটো ড্রেসে কিন্তু কালার একটাই। সত্যি কথা বলতে আমার এই পার্পেল বলুন বা এমনি স্কাই কালার, এই কালারগুলোই বেশি চয়েস হয়। আর যে কোনো ড্রেস কিনতে যাই তো মনে হয় যে না এই কালারটাই বেশি চোখে পড়ছে, তো সেটাও হয়ে গেছে। আগের ড্রেসটাও পার্পেল আর এটাও তাই হয়ে গেছে। তো কী করবো, পছন্দের ড্রেস কিছু করার নেই। আর এই কালার আরও অনেকগুলো ভরাও আছে। তো যাই হোক এখন এই যে মেকআপের জিনিসগুলো রেখে দিচ্ছি, কারণ আমার মেয়ে যত মেকআপ করেছে সেই সাথে আমিও করেছি, আর সমস্ত জিনিসগুলো এই বিছানার ওপরই পড়েছিল। তো ভাবলাম এই ফাঁকে একটু ভালো করে সমস্ত কিছু মুছে রেখে দিই।
তো প্রত্যেকটা জিনিসে এতটাই পাউডারের গুঁড়ো পড়েছিল কি বলবো আর, কারণ মেয়েটা এমনি পাউডার নেয় তো পুরো জিনিসের উপর পড়ে থাকে, তো সেগুলো একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। A N M family, Marzia's world, Sohel Selina blogs, Shabana, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে যে আমার পাশে থাকো আর আমার ভিডিও যে এভাবে রেগুলার দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করছি তোমরা এভাবে আমার পাশে থাকবে। তো যাই হোক, এই যে আমার টেবিলটাও গোছানো হয়ে গেল। আর সেই সাথে তোমাদের আরও একবার মনে করে দিই, আমার ভিডিও যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরোনো যে বন্ধুরা আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো মোটামুটি সমস্ত দিকটাই গুছিয়ে নিচ্ছি, আর এই যে একটু ভালো করে ঝাঁটও দিয়ে নিচ্ছি। অন্যান্য দিন তো কাজের বোন এসে সমস্ত কিছু ঝাঁট দিয়ে মুছে চলে যায়, তো আজকে একটু সমস্যা ছিল, তো আজকে আমি মুছবো না, এমনি প্লেন শুধু ঝাঁট দিয়ে দিচ্ছি। তো সকালে ও অবশ্যই এসেছিলো কাজ করতে, তো ওর শরীরটা যেহেতু একটু খারাপ তাই পুরোপুরি কাজ করতে পারেনি, কিছুটা করে বাড়ি চলে গেছে। এখন প্রায় সকাল সাড়ে নটা পৌনে দশটা বাজে, তো একটু জলখাবারের কিছু ব্যবস্থা করতে হবে। তো যেহেতু ঈদের পর, তো এখন সময়গুলো খেয়ে শেষ করতে হবে। ঈদের পর এই একটা সুবিধা, কারণ নাস্তা বানাতে খুব একটা সমস্যা লাগে না, সময় থাকে, তো সেগুলো দুধে ভিজিয়ে খেয়ে নেওয়া হয়। তো আজকে একটু সাদা সেমাইটা বানাবো, লাচ্ছাটা বানাবো না, কারণ এতটাই গরম, আর লাচ্ছাতে তো পুরো ডালডা দেওয়া থাকে, তো সেটা হজম করা কিন্তু খুব মুশকিল। তো সেই জন্য ভাবলাম যে সাদা সেমাইটা আছে সেটাই বানাবো। তো এই যে একটু দুধ আর চিনি আগে আমি ফুটিয়ে নিয়েছিলাম, আর এই যে নারকেলটাও দিয়ে দিলাম। তো এখন এই যে সেমাইটা দেখছো, এটা কিন্তু একদমই ডালডা ছাড়া, ডালডা নেই, একদম শুকনো শুকনো সেমাই, আর এটা খেতে বেশি ভালো লাগে। তো একদমই গরম দুধে দিয়ে দিলাম, তাহলে বেশ ভালো সেদ্ধ হবে। আর হাজব্যান্ড উঠে পড়েছে, তো ওকেও নাস্তাটা দিয়ে দেবো, আর সেই সাথে আমি একটু পরে খাবারটা খেয়ে নেবো। তো হাজব্যান্ড এটা বেশি খেতে পছন্দ করে মুড়ির সাথে, তো সেই মুড়ির সাথে একটু সেমাইটা দিয়ে দেবো। আর আজকে রান্নার সেরকম কোনো ঝামেলা নয়, তো সেই জন্য মোছামুছি গোটানোর কাজটা আমি সকাল থেকে শুরু করে দিয়েছিলাম, কারণ ছেলে বা শাশুড়ি কেউই নেই, ওরা কিন্তু গেছে ননদের বাড়ি বেড়াতে, আর হাজব্যান্ড আছে, আর মেয়ে তো স্কুলে চলে গেছে। তো সেই জন্য রান্নার যে খুব একটা চাপ আছে তেমনটা নয়, কিছু একটু বানিয়ে নেবো, কারণ চিকেন এমনি রাখা আছে। আর এখন পরবে পরবের সময় খুব একটা রিচ যে খায় তেমনটা নয়, কারণ চিকেন তো থাকছে, আর এইদিকে একটু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ বা কিছু এই দিয়ে বানিয়ে নেবো, তো সেই জন্য অত চাপ নেই। তো মোটামুটি আমার সমস্ত কিছুই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করে নেব। আর এখন একদমই সন্ধ্যেবেলার সময়, আর দুপুরে তো খাওয়া দাওয়ার পর খুব ভালো করে ঘুমিয়ে গেছিলাম। আর যেহেতু মেয়েটা স্কুল থেকে এসেছিলো, তো ওকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এই যে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর মেয়েকে তো দুধটা দিয়ে দিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে। তো ও টিউশন স্যার এসছে, ও এখন পড়া করছে, আর আমি ততক্ষণে চাটাও খেয়ে নিই। তো তাহলে চলুন আজকের মতো ভিডিওটি আমার এখানে। আশা করছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিডিওটি বেশ ভালো লেগেছে। তাহলে দেখা হবে আবার নতুন একটা ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।